কি হলো?
আচ্ছা, এটা কি কোনো ফ্ল্যাট বাড়ি নাকি দর্জির দোকান? ম্যাডাম, ম্যাডাম আমার বউয়ের জন্য একটা জামা বানাবো, অর্ডার নেন তো।
এরা না গো, হ্যাঁ টাইম নাই, করে দিতেও পারবো না, আমার গুলাই বানাতে পারছি না, আর আপনার বউয়ের আমার বানাই দিতেও পারবো না ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? একটা সময় ছিল আমরা রাত দিন 24 ঘন্টা মানুষের কাজ করতাম, তাই না তুলি?
হ্যাঁ,
মানে এই রমজান মাসে আমরা খাওয়া নাই দাওয়া নাই, গত বছর রমজানে আমরা কাজ করেছি মানুষের, তাই প্রচুর কাজ করেছি।
প্রচুর কাজ করেছি, সব ভিডিও আছে আমার, তাই না?
সব ভিডিও আছে আমার পেজে, আপনারা যারা দেখছেন নিশ্চয়ই জানেন। তো এই দেখেন আমার বাড়ির অবস্থা দেখেন, মানে ঢেকি স্বর্গে গেলেও ধান পানি, এটাই হচ্ছে তার একটা জলজান্ত প্রমাণ আমার বউয়ের। এখন আমি তো রাজশাহীতে আছি, আমি আর আমার গ্রামের বাড়িতে নাই। তো সেই ক্ষেত্রে এইখানেও মেশিন নিয়ে চলে আসছি আমরা, আর এখন আমরা নিজেদের জামা কাপড় বানাচ্ছি, তাই না তুলি?
হ্যাঁ, প্রতি বছর অন্যের বানাই, এবার আমার বানাতে যাচ্ছি।
তো প্রতি বছর অন্যের জামা কাপড় বানাই, এবার আমরা নিজেদের জামা কাপড় বানাচ্ছি। আর এখন রমজানের শেষ, এখনো আমরা বাড়িতে যাইতে পারিনি, নিজের জামা কাপড়গুলা তুলি খুবই তাড়াহুড়া করে বানাচ্ছে। আমরা কিন্তু এই সময় প্রচুর জামা কাপড় বানাতাম, অথচ নিজের গুলা এখনো বানানোর সময় হয়নি।
দেখো আমার এই জামা কেমন আছে,
তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এইবার ঈদে আমি তুলিকে বেশ কয়েকটা ড্রেস নিয়ে দিছি। সেই ড্রেসের মধ্যে হচ্ছে এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে সাদা বাহারের ড্রেস, মানে বাটিক দিয়ে তৈরি করা ডিজাইন গুলা। আর আমার কাছে মনে হয় যে 4000 টাকা দামের একটা ড্রেস। ও আব্বু কি মা,
দেখেছো কি ডাক আমার সোনা, কি ডাক।
তো মানে আমার কাছে মনে হয় যে 4000 টাকা দামের একটা ড্রেস না কিনে ওই টাকাতে ভাঙিয়ে আমি তিনটা ড্রেস কিনবো, তাই না তুলি?
হ্যাঁ, আর আমার বেশি দামি ড্রেস পরতে ভালো লাগে না।
মানে বেশি দামি ড্রেস আমার ভালো লাগে না। মানে একটা সময় ছিল এই যে এই ড্রেসটাও কিন্তু আমার খুবই পছন্দের একটা ড্রেস, খয়েরি কালার আর হচ্ছে ইয়া কালার, ফিরোজা কালার, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো একটা সময় ছিল যখন আমাদের কোনো টাকা পয়সা ছিল না, মানে খুবই অবস্থা খারাপ ছিল, তখন কিন্তু আমি তুলিকে ওই একটা থ্রি পিস 500, 600, 700 টাকা দিয়ে না কিনে দিয়ে ওই টাকাতে গস কাপড় কিনে ভাঙে ভাঙে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে 2-3টা জামা বানায় দিতাম, তাই না তুলি?
ও হ্যাঁ,
আর হচ্ছে এখন আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ যতটুকু সামর্থ্য দিছে, তো আমি তুলিকে কিন্তু 4-5 হাজার টাকা দামের 2-3টা ড্রেস নিয়ে দিতে পারবো। তো আমি ওইটা না করে ওই 4-5 হাজার টাকাকে ভাঙিয়ে 5-6টা কিনে দিছি।
ও
তো যেহেতু এবার ঈদটা হবে অনেক গরমে, আর এই গরমের কারণে আমি তুলিকে সম্পূর্ণ নর্মাল সুতির যে ড্রেসগুলা ওইগুলা নিয়ে দিছি। তো সবগুলা ড্রেসই অল্প অল্প দাম দিয়ে আমি নিয়ে দিছি, যেন বাসাতেও পরতে পারে, আবার বাহিরেও দু একবার পরে যাওয়া যায়, তাই না?
বেশি দাম না ভাই, অল্প দামের।
তো এই ড্রেসগুলা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু কমেন্টসে জানাবেন।
হ্যাঁ, এবার সবাই বলবে।
কি হয়েছে আম্মু, আর আছে?
আর নাই, ও আছে, আমার শাশুড়ির বানাছি, দাদা শাশুড়ি বানাছি, এগুলা কোনটা যাবে নি?
ওই যে তোমার আরেকটা ড্রেস।
ওমা তাই তো,
ও মানে এত ড্রেস নিছো তো তোমার মনেই নাই, তাই না?
ভুলে গেছে এটার কথা,
হ্যাঁ, তুমি তাই ভুলে যাও। তুমি তো মানে তোমার কতগুলা জামা তুমি নিজেও এখন ভুলে যাও। এই ড্রেসটা আমি মানে ঈদের মেন ড্রেস হিসেবে তুলিকে নিয়ে দিছি।
সত্যি আমার মনেই থাকে না।
আর হচ্ছে এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। উল্টা হয়েছে বুঝছো? এটাই হচ্ছে তুলির ঈদের মেন ড্রেস।
ও আম্মা,
বিশেষ করে এটার ওড়নাটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে দুই ধার দিয়ে সুন্দর কাটওয়ার্ক করা, এবং জামাটা অর্গেন্ডি কাপড়ের, একদম পিওর সুতি, আর খুবই সুন্দর সফট, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গরমে পুইরা তুমি আরাম পাবা। কি হলো আম্মু? আর আমরা আমার যে দাদির জন্য ম্যাক্সি বানাইছি, আমার মায়ের জন্য ম্যাক্সি বানাইছি, ওইটা হচ্ছে আমার মায়ের ম্যাক্সি, এটা আমার মায়ের ম্যাক্সি, আর এটা হচ্ছে আমার দাদির জন্য।
এটা আমার শাশুড়ি মায়ের, আর এটা হলো আমার দাদা শাশুড়ির,
আর আমার বোনের গুলা বানায় দিছি, প্লাস হচ্ছে যাদের গিফটের তাদের গুলা দিয়ে দিছি অলরেডি।
ওগুলো লিয়ে গেছে।
আর আরো শপিং টুকটাক আছে, এই যে এইখানে আছে আরো যেগুলা, এই যে অ্যাপেক্স থেকে নিয়েছি জুতা তুলির, আর ইজি থেকে নেওয়া হয়েছে। তারপরে এই যে আসবিয়ার জন্য বেবি শপ থেকে নেওয়া হয়েছে। মানে আরো অনেক শপিং আছে, এগুলা আজকে আর দেখালাম না, নেক্সট টাইম আবার দেখাবো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন, আমরা যেন ঠিকঠাক মতো ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি।
আমরা যেন ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারি।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
শোনা, তুমি আল্লাহ হাফেজ দিয়ে দাও তো, বলে আল্লাহ হাফেজ।